আচ্ছা কাছে বল।
Arman, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আজ আজকে পড়তে বসছিলে?
বলছি।
বসেলি?
হ্যাঁ।
সত্যি বসাইলি?
হ্যাঁ।
কি পড়েছিস?
ও পড়েছি।
আর কি পড়েছিস?
আর কিছু করি নাই।
আরো ডিস্টার্ব করে।
না না, লাইটটা আছে তো, হাতটা দেখি।
বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, বলছি কি পড়েছিস শোনা আমাকে। ঠিক আছে, ওয়ান টু বল না দেখি।
বলছি one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine
hmm. thirty.
thirty
জোর জোর বল, জোর জোর বল।
thirty four thirty six thirty seven thirty eight thirty nine thirty thirty বলতে হবে Forty thirty
Eight forty forty forty. ঠিক আছে, ফোরটি পর্যন্তই থাক। তারপর একে চন্দ্র কত দূর পড়তে পারিস?
চন্দ্র দুয়ে বগ
ভালো করে পড়,
এক দুই বগ তিন দুই।
নাহলে কেউ দেখবে নি তোর ভিডিও,
কে দিবে?
কেউ দেখবে নি, তখন পার পার করে পাল্টাবে। ভালো করে না বললে বলবে ছানাটা পড়তে জানে নি, পার কর দি। তাহলে বল, ভালো করে বল একে চন্দ্রটা।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, নিনা নৃত্য, চারে বেদ, পাঁচে বর্ধমান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টাবসু, নয় নম্বর, দশে দিক।
হুম হুম হুম, এই এবার এরপর বল এগারো,
এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
একুশ,
একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ তিরিশ তিরিশ।
আচ্ছা ঠিক আছে। জানুয়ারি ফেব্রুয়ারি
না, এগুলো বরবনি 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 মিনি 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 মনি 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 মনি।
ইংরেজি সাতটা, ইংরেজি সাতটা বারের নাম বল, সাত দিনের নাম বল।
হ্যাঁ হ্যাঁ,
ইংরেজি বারের নাম বল।
বারে বারের নাম
হুম হুম
কি?
সানডে ওইগুলা
সানডে,
বল, বল।
ইংরেজি,
হুম
জানুয়ারি, ফেব্রুয়ারি,
এই ইংরেজি সাত দিনের নাম বলতে বলছি।
সাত দিনে
হুম বলতে পারবি না? আমি বলে দিচ্ছি। Sunday,
Sunday, Monday, Tuesday, Thursday,
এই সানডে, মানডে, টিউসডে, ওয়েনেসডে, এরকমভাবে বল।
Wednesday,
তার Wednesday,
Wednesday,
third
Thursday, Friday, Friday, Saturday,
Friday, Saturday, আর
Saturday,
আর কিছু নেই। এবারে এগুলো মানেগুলো বল। সানডে মানে কি?
Sunday মানে
সানডে মানে বল। সানডে মানে
লাইফ, সানডে,
হুম মানে
সানডে মানডে রবিবার, মানডে টিউসডে,
রবিবার। মানডে মানে মানডে মানে সোমবার।
টিউসডে,
হুম মানে মঙ্গলবার। তোকে পড়াচ্ছি আমি, হ্যাঁ তুই পড়।
হ্যাঁ,
লে বল, এই জানুয়ারি, ফেব্রুয়ারি, বারো মাসের নাম বল।
জানুয়ারি, ফেব্রুয়ারি,
বারো মাসের নাম বল, ইংরেজির বারো মাসের নাম।
জানুয়ারি, ফেব
হুম ভালো করে বল, মার খাবে আমার হাতে, দেখবি। ঠিকানা নাই এখানে, বল।
February, March, April, May, June, July, August, September, October, November, December.
hmm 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 আর এই বারো মাসের নাম বাংলায় বল। বৈশাখ।
Boishakh, Choitro, Ashadh, Shrabon, Bhadra, Ashwin, Kartik, Aghan, Poush, Magh, Phalgun, Choitro.
হুম হয়েছে। আচ্ছা, মাথার ইংরেজি, চুলের ইংরেজি,
হেড, প্লে যায়,
হেয়ার, কানের ইংরেজি,
মানে ইয়ার,
তারপরে নাকের ইংরেজি, চোখের ইংরেজি,
নোট, টুথ, I,
চোখের ইংরেজি, দাঁতের ইংরেজি, জিভের ইংরেজি, ঠোঁটের ইংরেজি,
টুথ, টাং, লিপ,
মুখের ইংরেজি, পুরো মুখের ইংরেজি ফেস।
মুখে ফেস,
এবারে বুকের ইংরেজি, পেটের ইংরেজি,
টেট, বেলি,
পায়ের ইংরেজি, আঙুলের ইংরেজি,
লেগ, ফিঙ্গার,
পায়ের পাতার ইংরেজি,
ফুট,
হুম।
আর চামড়ার ইংরেজি?
হ্যাঁ,
চামড়ার ইংরেজি?
আমার এই আছে।
হুম, এই চামড়া বলতে ত্বকের ইংরেজি?
ওকে।
হুম, ত্বকের ইংরেজি স্কিন।
স্কিন।
হুম, বাঘের ইংরেজি কি?
বাঘে টাইগার।
তারপরে সিংহর ইংরেজি?
আতা।
সিংহ, সিংহর ইংরেজি, সিংহর ইংরেজি কি? লায়ন।
লায়ন।
তারপর ছাগলের ইংরেজি?
ছাগলের
গোট।
গোট। তুই বললি গরু।
হুম, ঘোড়ার ইংরেজি?
গরু।
ঘোড়ার ইংরেজি?
ঘোড়া।
হর্স।
হর্স।
গরুর ইংরেজি?
কাউ।
বিড়ালের ইংরেজি?
ক্যাট।
হুম, মুরগির ইংরেজি?
মুরগি আছে।
হ্যান।
হ্যাঁ।
তারপর হুম, ম্যাঙ্গো মানে?
তুমি ওইগুলো পড়াচ্ছিলে? ম্যাঙ্গো।
হুম, আম।
বানানা।
ব্যানানা মানে কলা।
বানানা মানে কলা। Banana
হুম,
banana banana. Tata, good night.
তোমরা সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
একটা হাম্পি খেলে আর একটা।
কলা ভাঙবি।